জীবনটা আসলে ঠিক এই দাবা খেলার মতো, প্রতিটা সিদ্ধান্তে এক একটা চাল, একটা ভুল সবকিছুই শেষ হয়ে যেতে পারে। সবাই রাজা হতে চায়, কিন্তু কেউ ভাবে না রাজাকে সবচেয়ে বেশি রক্ষা করে সেই ছোট পিয়নটাই। দাবা শেখায় সবচেয়ে বড় ভুলটা হয় যখন তুমি প্রতিপক্ষকে হালকা ভাববা। এই খেলায় যারা চুপ থাকে তারা সবসময় ভয়ঙ্কর হয়, কারণ তারা শোরগোল না করে সরাসরি চেকমেট দেয়। জীবনের মতোই দাবাও, তুমি কখনো জিতবে, কখনো হারবে, কিন্তু সবসময় শিখবেই। তুমি যত চাও শিখো, শেষ পর্যন্ত সময়টাই বলে দেবে কে আসল খেলোয়াড়। এখানে ভালোবাসাও থাকে, বিশ্বাসও থাকে, কিন্তু যখন দরকারের কেউ সরে যায় তখন বোঝা যায় কে ছিল খুঁটি, কে ছিল রাজা। জীবনের দাবা বোর্ডে কিছু লোক আসে পাশে দাঁড়াতে, আর কিছু লোক আসে ফেলে যেতে। বাস্তবতা। তাই সময় থাকতে চাল দাও বুঝে শুনে, না হলে জীবন নিজেই বলে দেবে চেকমেট। সবাই ভালো থাকবেন এবং এই খেলাটা শুধু জেতার না, বেঁচে থাকারও।
My God.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।